হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed ³pis হাউসে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। আজকের অফার থাকবে ঋষিকা সিল্কের ওপরে। দেখেন, একবারে ভাইরাল কালেকশন, সবার পছন্দের ঋষিকা সিল্ক। প্রথমে একটা বিস্কিট কালার দিয়ে শুরু করছি। দেখেন, এটা একটা খয়েরি কালার, খয়েরি কালারের সঙ্গে কন্ট্রাস্ট ম্যাচিং কফি কালার পায়জামা ওড়নাটা দেখেন, এত সুন্দর। এগুলো একবারে সফট কাপড়, যারা নিয়েছেন তারা আবার অনেকে আমাদের থেকে নিতে চাইছিলেন। অনেকদিন পরে আবার আমরা ঋষিকা সিল্কের ভিডিও দিলাম। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকের কালেকশন এত ভালো, কোনটা রেখে কোনটা নেবেন আপনি বুঝতেই পারবেন না। দেখেন হলুদ কালার, তাই পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আর একবারে অফার প্রাইস থাকছে, সবার থেকে আলাদা দামে বিক্রি করি আমরা মাত্র 600 টাকা। Rashed ³pis house মানেই একবারে অফার, বাম্পার অফার। দেখেন এত সুন্দর সুন্দর কোয়ালিটির প্রিন্ট থাকছে আজকে। এটা একটা লেমন কালারের ভিতরে, সেলোয়ারগুলো এত সফট কাপড়, ওড়নাটা দেখেন জর্জেটের ভিতরে, বড় ওড়না, সফট থাকছে মাত্র 600 টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা নেভি ব্লু কালারের ভিতরে থাকছে, বল প্রিন্ট। দেখেন ওড়নাটা কত সুন্দর, এত ভালো কোয়ালিটির। অতি তাড়াতাড়ি আমাদের কাছে অর্ডার দিবেন, কেননা আমাদের স্টক সীমিত থাকে, অতি তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। এটা একটা সবুজ কালারের ভিতরে দেখেন, সেলোয়ারের পায়ের নিচে প্রিন্ট থাকবে, ওড়নাটা থাকছে দেখেন এরকম। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আর যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন, ঘরে বসেই অর্ডার দিবেন, ঘরে বসেই আপনার পার্সেল আপনার কাছে চলে যাবে। এটা একটা নেভি ব্লু কালারের প্রিন্ট। আজকের প্রিন্টগুলো এত সুন্দর প্রিন্ট আর কাপড়গুলো এত সফট, এগুলো বাজারে 1000 টাকা দাম, সেখানে আমরা দিব অফার প্রাইসে মাত্র 600 টাকায়। দেখেন এটা একটা ব্ল্যাক কালার, এই কালারটা মিষ্টি কালার, প্রিন্টটা দেখেন ওয়াও, এত সুন্দর লাগছে। পায়জামাটা দেখেন প্রিন্ট করা, ওড়নাটা এত সুন্দর ওড়না। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এটা দেখেন কন্ট্রাস্ট ম্যাচিং ছিল, ওড়না পায়জামাটা একরকম ছিল। এটা ছিল বাঙ্গি কালারের ভিতরে বল প্রিন্ট। এই ভিডিও থেকে অবশ্যই নেবেন, এটা কিন্তু একটা কালারের একটা করেই কপি আমাদের কাছে থাকে, স্টক ক্লিয়ার আমাদের এগুলো। তো যে যেটা পছন্দ করবেন সেটাই নেবেন অতি তাড়াতাড়ি।
এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে। আজকের প্রিন্ট কিন্তু এত সুন্দর প্রিন্ট, একবারে আপডেট সব প্রিন্ট নিয়ে চলে আসছে আজকে। মাত্র 600 টাকায় ঋষিকা সিল্ক বা বিশাল থ্রি পিস, যে যে নামে চেনে আসলে। দেখেন, এটা একটা পেস্ট কালার, ছোট প্রিন্টের ভিতরে এত সুন্দর কোয়ালিটি, কেউ মিস করবেন না। এই ভিডিও থেকে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আমাদের যারা সবসময় আমাদের থেকে নিয়ে থাকে তারা অবশ্যই চেষ্টা করবেন এই ভিডিও থেকে নেওয়ার জন্য। আর যারা নতুন তারাও নেবেন, একটা দুটো নেবেন, নিয়ে দেখবেন আমাদের ড্রেসগুলো আমাদের কেমন। অনেকে কমেন্টস করেন এত কমে আপনারা কিভাবে দেন, তো একটা নিয়ে দেখবেন, সমস্যা নেই কেমন, তাহলেই বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টগুলো কেমন। আর আমরা পুরো টাকা পেমেন্ট নেই না, আমরা শুধু ডেলিভারি চার্জ 150 টাকা, এটা আমরা আগে নেই। আর পুরো টাকা পেমেন্ট করতে পারবেন কাপড় হাতে পাওয়ার পরে। সো এখানে প্রতারণার কোনো ভয় নাই, আপনি যেটা খুশি সেটাই নিতে পারবেন। যেমনটা অর্ডার দিচ্ছেন তেমনটা না পাইলে আপনার টাকা দেওয়া লাগবে না। এটা একটা পেস্ট কালার, দেখেন এত সুন্দর কোয়ালিটি এগুলো ওড়না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়। গ্রাম, বন্দর, শহর যেখানেই থাকেন না কেন সেখানে আমাদের পার্সেল পৌঁছে যাবে। এটা একটা ব্ল্যাক কালার, এটা নেভি ব্লু কালার। কাপড়গুলো পরে এত আরাম, দেখেন অসাধারণ প্রিন্ট এগুলো থাকছে আজকের। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। এটা একটা বাঙ্গি কালার, দেখেন কালারগুলো এত সুন্দর কালার, অসাধারণ কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। কোনটা থেকে আপনি কোনটা নেবেন প্রত্যেকটাই ভালো। তো দেরি না করে ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে। আর ডেলিভারি চার্জ আমরা না পাঠিয়ে দিলে আমরা অর্ডারটা কনফার্ম করি না। সো ভিডিও পছন্দ হওয়ার সঙ্গে সঙ্গে ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে আমরা প্যাকেট করে রেখে দেবো আপনার নামে। সময় নিলে অন্য লোক নিয়ে যাবে, যে ডেলিভারি চার্জ আগে পাঠাইবে তার জন্য আমরা আগে পার্সেলটা রেডি করে রাখি। দেখেন অফ হোয়াইট কালারের, কোনোটার থেকে কোনোটা কম নাই। মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস ঋষিকা সিল্কের থ্রি পিস। অনেক লোক আমাকে কমেন্টস করে ঋষিকা সিল্ক নিতে চাইছিলেন, প্রায় অনেক দিন পরে আমরা ঋষিকা সিল্ক পাইছি, এগুলো আমরা ভিডিও দিলাম। তো সবাই চেষ্টা করবেন ইনশাল্লাহ নেওয়ার জন্য। এটা একটা কফি কালার, নিলে অবশ্যই দ্রুত নিতে হবে আমাদের কাছ থেকে।
দেখেন কফি কালার, সেলোয়ারে 80% সেলোয়ারে পায়ের নিচে প্রিন্ট আছে, অনেকটা প্রিন্ট নেই। আমরা ভিডিওতে সব স্পষ্টভাবে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সেলোয়ারটাও আমরা দেখাই দেই। এটা ওড়না থাকছে, এটা পেস্ট কালারের ভিতরে থাকছে। দেখেন এটা থাকছে বিস্কিট কালার। ধন্যবাদ, এটা আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আলামিন জেলা হকার্স মার্কেট, দোকান নং 47, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।